অন্নকূট সাধারণ অসাধারণ সব যেন এক হয়ে যায়। স্বয়ং মেয়র হাত পেতে মায়ের অন্নপ্রসাদ নিলেন। গিরিশ পার্কের পুজোয় সেই দৃশ্যই দেখা গেল। কেন? অন্নকূটে কি পুণ্য হয়?
সোহম চক্রবর্তী মহাশয়।
অন্নকূট আমরা শুনি, কিন্তু অন্নকূট মানে কি?
গিরিশ পার্ক ফাইভ স্টার
এই যে কালী পুজো হলো, বিভিন্ন জায়গায় অন্নকূট হচ্ছে, মাকে অন্নপূর্ণা বলা হয়।
আমরা তাকে স্বাগত জানাই, আমরা তাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা।
আমরা এসেছি গিরিশ পার্কের এই বিখ্যাত পুজোয়, সেখানে থালা ভর্তি অন্ন নিয়ে সাক্ষাৎ অন্নপূর্ণার মতোই বসে রয়েছেন এবং সবাইকে দিচ্ছেন। অন্নকূট মানে কি? অন্ন কতজনকে দিলেন? আর অন্নপূর্ণার মতোই বসে রয়েছেন সকাল থেকে, কতক্ষণ ধরে?
সকাল থেকেই চলছে। যত লোক আসছে প্রসাদ নিয়ে যাচ্ছে এবং আমাদের বসে খাওয়ানোরও ব্যবস্থা আছে এবং বাড়ি বাড়ি দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
এখান থেকে তো মহানাগরিকও
হ্যাঁ, প্রসাদ নিয়ে গিয়েই নিয়ে গেছেন, এই একটু আগেই এসেছিলেন।
শালপাতাতে।
হ্যাঁ হ্যাঁ, সারপাতার মধ্যেই যা ছিল আমাদের অন্ন, ভাজা, তরকারি সব।
কি মনে হয়, অন্নকূট করে কি পুণ্য লাভ সঞ্চয় করা হয়?
100 বার, 100 বার। আমরা তো প্রতি বছর আছি, প্রতি বছর করি, প্রত্যেক বছরই আছি।
বড় ছোট ভেদাভেদ নেই। মদন মোহনের বিখ্যাত অন্নকূটের পাশেই অগ্রদূত ক্লাবের এই ভোগ নিবেদন বাড়ির বা বড় বারোয়ারির অন্নকূটকেও হার মানাবে। কোথাও বড় আয়োজন, কোথাও আবার ঘরোয়া। যেমন কুমোরটুলির এই যাদব বাবুর পাড়ায় বাড়ি বারোয়ারি সব মিলিয়ে রান্না অন্য অন্নকূট।
না বারোয়ারি বলা যায়, না ঘরোয়া পুজো বলা যায়, মানে হচ্ছে কম্বাইন্ড। কিন্তু এই পুজোটা আমরা নিষ্ঠার সাথে করি সবাই মিলে এবং নিজের মতন করি। আমি যেখানেই চলে যাই কিন্তু পুজোটা আমার এখানেই হবে, মা আমার এখানেই হবে। দেখতে দেখতে মায়ের এখানে 25 বছর হয়ে গেল পুজোটা।
এখানে কেউ বাদ যায় না, বাড়ির প্রত্যেকটা সদস্য হাত লাগায় আর খুব ভালো আমরা আনন্দ করি।
আমরা পুজোর দিনকে মায়ের ভোগ করি, সবাইকে খাওয়াই। আর হচ্ছে মেনলি আজকে আমাদের হচ্ছে যারা আমাদের প্রতিবেশী আছে, সবাই আছে, সবাইকে আমরা মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি।
অন্নকূট মানে যাই হোক না কেন, আসলে মায়ের ভোগ, মায়ের প্রসাদ একসঙ্গে ভালোবেসে রান্না করে খাওয়া, বিতরণ, সেটাই কথায় বলে না যে প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, সে নিজে হাত পেতে হোক বা নিজেরা মিলেমিশে হোক রান্না করে। তাই ধর্মীয় ব্যাখ্যায় আজ নাই বা গেলাম, আজকে শুধু এটুকুনি বলা যেতে পারে, এও এক ধরনের পুজো, এও এক ধরনের পুজোর আনন্দ, উৎসবের আনন্দ, একসঙ্গে ভালোবাসা ভাগ করে নেওয়া, মা কালীর সঙ্গে মা কালীর সামনে তার যাওয়ার সময়। জয় মা কালী।
জয়।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.